কালেকশন অ্যাভেলেবেল আছে, যেগুলো শুরুর প্রাইস হচ্ছে মাত্র হচ্ছে বিশ টাকা, ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকার মধ্যে আপনারা হিউজ পরিমাণে প্রোডাক্ট পাচ্ছেন।
আচ্ছা, ওরে আপু, আচ্ছা এ আপু কোথায় চলে আসলাম আমারে?
দেখুন কি দেখুন কি পরিমাণে প্রোডাক্ট রাখা আছে, মানে হিউজ পরিমাণে এখন অনেক মাত্র আসছে এমন প্রোডাক্টও আছে।
আচ্ছা, ওই আল্লাহ,
আপনারা সব আমাদের কাছে নতুন নতুন প্রোডাক্ট পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
দেখুন রাখারও জায়গা হচ্ছে না, এত এত প্রোডাক্ট। এমনটা ভাবার নেই যে আমরা একটা কালার দেবো, আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কালার মিক্স মিক্স থাকে, সাইজ মিক্স থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেখুন আপনাদের যে টি শার্টগুলো উপরে দেখিয়ে দেখিয়েছি ওগুলোর বান্ডেল এরকম করা আছে। এছাড়া ভাই আর জি অনেক অনেক কালেকশন।
প্রচুর পরিমাণে কালেকশন নাকি আপু? এই দেখেন, খুলে দেখান তো এটা।
আমি যদি আশি টাকার একটা সলিড আপনার গোডাউন থেকে আমি আপনাকে খুলে দেখাই, দেখুন ভাই এখানে তিন চার হাজার পিসের বেশি, দেখেন একটা সলিডে কত কালার,
হুম, আচ্ছা, ওরে আপু কত কালেকশন দেখেন ভিউয়ার্স। আচ্ছা দেখেন বস্তা বস্তা সব মাল নাকি আপু এগুলো?
জি বস্তা বস্তা সব প্রোডাক্ট।
আচ্ছা,
এটা হচ্ছে আশি টাকার একটা টি শার্ট, মাত্র আশি টাকা আপনারা পাচ্ছেন।
মাত্র আশি টাকা এগুলো।
কত কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেখেন ভাই, মানে পলি খুললে আরো সুন্দর লাগছে।
হ্যাঁ, আচ্ছা দেখছেন। আচ্ছা, বস্তা বড় বড় সব মাল নাকি আপু এগুলো সব?
জি সব হচ্ছে বস্তা বস্তা প্রোডাক্ট রাখা আছে, হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, হিউজ পরিমাণে কালেকশন।
আচ্ছা, ভিতরেও মাল আছে। হ্যাঁ, আচ্ছা ওকে, ওই হুম, আচ্ছা, হিউজ পরিমাণ, আয় আল্লাহ।
প্রোডাক্টের কিন্তু অভাব নেই। এই যে বাচ্চাদের প্রোডাক্ট দেখেন, মানে কার কত পিস লাগবে, যার যত পিস লাগবে আপনারা ইজিলি নিতে পারেন।
আচ্ছা দেখেন, হুম,
প্রত্যেকটা প্রোডাক্টেরই হচ্ছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এই দেখুন কালার।
হুম,
আর ভাই দেখেন আমরা কত কালার মিলাই দিই, দেখেন কি কত পরিমাণে কালার আছে।
আচ্ছা, ওকে,
আর কারো কালার কোনোটা যদি না চলে সেক্ষেত্রে আমরা ওইটাও চেঞ্জ করে দিই।
আচ্ছা
আর আপনারা অফিস থেকে এসেও প্রোডাক্ট নিতে পারেন, আদারওয়াইজ কুরিয়ারেও কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন।
আচ্ছা, ওকে, এই দেখেন,
কুরিয়ারে যদি প্রোডাক্ট নিতে চান কিছু অ্যামাউন্ট অ্যাডভান্স করতে হয়, বাকিটা হচ্ছে কন্ডিশনে যায়।
হুম, আচ্ছা, ওকে,
এক হাজার টাকার মতন অ্যাডভান্স করতে হয়। এইটাও কিন্তু ভাই আশি টাকার স্টক, দেখেন তিন সাড়ে তিন হাজার পিসের বেশি আছে।
আচ্ছা, ও আল্লাহ,
যদি আপনাদের আমি একটা ই দেখাই, ব্লিস্টার দেখাই, দেখেন একটা জাস্ট ই করে এরকম কিন্তু আশি টাকা অনেক অনেক প্রিন্ট আছে, দেখেন কি পরিমাণে প্রিন্ট আছে এরকম।
আচ্ছা দেখান তো, দেখান তো, আচ্ছা ওকে, তাহলে ওকে,
আর এগুলো কিন্তু আমরা যে দেশের বাইরেও পাঠাই, নাইজেরিয়া সহ বিভিন্ন দেশে যে এরকম করে আমরা পাঠাই বিভিন্ন দেশে।
হুম, আচ্ছা, ওকে
একশো চল্লিশ টাকার এই পোলোটা কি সুন্দর কালার, কত কালার দিয়ে হচ্ছে বান্ডেল গুলো করা আছে।
ওকে।
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কালার অ্যাভেলেবেল আছে।
তো চলেন আপু আমাদের শোরুমে যাই, কিছু মাল দেখাই।
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু গরমের আর ঈদের উপলক্ষে অনেক অনেক প্রোডাক্টের কালেকশন অ্যাভেলেবেল হয়ে গেছে।
আচ্ছা
মাত্র বিশ টাকা থেকে শুরু করে আশি টাকা, একশো টাকার মধ্যে বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা
এছাড়া আমাদের পোলোর স্টার্টিং প্রাইসটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা,
মাত্র পঞ্চাশ টাকায় আপনারা আমাদের কাছে পোলো পেয়ে যাবেন। মাত্র পঞ্চাশ টাকা এম এল এক্স এল।
কি বলেন, মাত্র পঞ্চাশ টাকা?
প্রত্যেকটা কত সুন্দর সুন্দর হচ্ছে একটা অল ওভার প্রিন্টের পোলো দেখে সলিডের আপনারা টি শার্ট পেয়ে যাচ্ছেন।
হুম,
এরপর আশি টাকার মধ্যে আপনার প্রিন্টের পাবেন, কালার গ্যারান্টি, আপনি সাইজ রেশিও পাচ্ছেন, প্রোডাক্টে প্রপার একটা রেশিওতে বান্ডেল।
আচ্ছা, ওকে, এগুলো আচ্ছা
এছাড়া আমরা হচ্ছে দেশ ছাড়াও দেশের বাইরে আটত্রিশটা দেশে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি।
আর্টিস্ট, ও আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন দেখেন মাশাআল্লাহ।
এখানে বাচ্চাদের ডেনিম কালেকশন অ্যাভেলেবেল আছে, একদম ছোট এই সাইজগুলো কিন্তু অনেক ইউনিক। কন্ট্রাস্টের এই পোলোটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা, মানে কটন ফ্যাব্রিকের মধ্যে প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট ওয়াশ, প্রত্যেকটা আলাদা আলাদা হিউজ পরিমাণে ডেনিম আছে, দেখতেই পাচ্ছেন।
ওয়াও, সেই, আচ্ছা আচ্ছা,
পোলো প্রত্যেকটা দেখেন আলাদা আলাদা স্টাইল।
হুম, আচ্ছা,
বিশ টাকা আপনারা এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন। ছয় মাস থেকে ছত্রিশ মাসের বাচ্চা পড়তে পারবে। গার্লসের ফ্রকগুলো দেখে অল ওভার প্রিন্টের মধ্যে।
ও
এছাড়া আলাদা আলাদা অনেক রেঞ্জের হবে, ওভার প্রিন্টের পাবেন দুই থেকে আট হয়, প্রত্যেকটা অনেক সুন্দর।
ও মাশাআল্লাহ, হুম, মাশাআল্লাহ,
এগুলো হচ্ছে হাইডেন্সি প্রিন্ট। রুমের অনেক ডিমান্ডিং প্রোডাক্টও কিন্তু আমাদের ইন হাউস হয়ে গেছে, মানে হচ্ছে ট্যাঙ্ক টপ গুলো, পকেট ট্যাঙ্ক টপ।
আচ্ছা আচ্ছা, হুম, আপু আসসালামু আলাইকুম, আপু ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু কি কালেকশন দেখাবেন আজকে আমাদেরকে?
আজকে আপনাদের ঈদ উপলক্ষে অনেক অনেক নতুন নতুন কালেকশন চলে এসেছে।
আচ্ছা
বিশ টাকা, ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা এরকম করে হচ্ছে আড়াইশো তিনশো টাকা পর্যন্ত বিভিন্ন স্টাইলের প্রোডাক্ট ইন হাউস হয়েছে।
আচ্ছা আচ্ছা
আজকের ভিডিওতে আপনাদের সবগুলো আমরা হচ্ছে নতুন নতুন প্রোডাক্টের কালেকশন দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, তো আজকে আমাদেরকে সব নতুন কালেকশন দেখাবেন নাকি আপু?
জি
আচ্ছা, তো এদিকে আবার বাচ্চাদের কালেকশন আছে নাকি আপু?
জি, বাচ্চাদের অনেক অনেক কালেকশন আছে, নতুন নতুন অনেক স্টাইল এসেছে, সবগুলোই আজকে আপনার ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
আচ্ছা ওকে, তো আমার কাস্টমাররা কীভাবে আপনার শপে আসবে সরাসরি অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টর, দুই এর বি নাম্বার রোড, আটের এ নাম্বার হাউস।
আচ্ছা,
এরপরও যদি কারো আসতে প্রবলেম হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোনে কল করেও কাস্টমার ইজিলি অ্যাড্রেস নিয়ে আসতে পারে।
তো ভিউয়ার্স আজকে কিন্তু আমি সম্পূর্ণ সামনে রমজানের ঈদ উপলক্ষে যত নতুন নতুন কালেকশন করলাম এই বাইং হাউসে উত্তরাতে এসে করলাম, সবগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। তবে প্রত্যেকটা প্রাইস আমরা বলে দেবো নাকি আপু? তো ফার্স্টে আমাদের কাছে কী দেখাচ্ছেন?
আজকে আমরা হচ্ছে আমাদের টি শার্টের স্টার্টিং প্রাইসটা হচ্ছে আশি টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখান।
আশি টাকার প্রোডাক্ট দিয়ে শুরু করব। আশি টাকা হচ্ছে এরকম সলিডের আপনারা টি শার্ট পেয়ে যাচ্ছেন। এম এল এক্সেল তিনটা সাইজ, ছয় সাতটার বেশি আলাদা আলাদা কালার হবে।
আচ্ছা আচ্ছা, আমাদের কাস্টমার ডিসকাউন্ট দিয়ে দেন, ঠিক আছে?
জি অবশ্যই, কাস্টমারদের জন্য তো আমরা সবসময় কিছু না কিছু করার চেষ্টা করি।
আচ্ছা ওকে,
এরপর আশি টাকার মধ্যে আপনার প্রিন্টের পাবেন, বিভিন্ন স্টাইলের এখানে প্রিন্ট হবে, ছয় সাতটা আলাদা আলাদা প্রিন্ট।
প্রিন্টের ভিতরে এগুলো কালার যাবে নাকি আপু? এগুলো
আমাদের সব প্রোডাক্টে ভাই কালার গ্যারান্টি, সব প্রোডাক্টে, সেটা আশি টাকা থেকে আপনার দুইশো তিনশো যত টাকার প্রোডাক্ট নেই সব প্রোডাক্টে কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি? হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, তারপরে ওয়াও চমৎকার দেখেন,
এছাড়া নতুন কিছু স্টাইলের প্রোডাক্ট দেখাবো, যেমন এইগুলো, এগুলো মাত্র একশো টাকা করে। আর আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কালার গ্যারান্টি।
একশো টাকা করে। হ্যাঁ, তাও কালার গ্যারান্টি।
জি মাত্র একশো টাকা পাচ্ছেন।
আচ্ছা
জি কালার গ্যারান্টি, আপনি সাইজ রেশিও পাচ্ছেন, প্রোডাক্টে প্রপার একটা রেশিওতে বান্ডেল পাচ্ছেন।
ওকে, এগুলো সাইজ হবে কয়টা আপু এগুলো?
এম এল এক্সেল তিনটা সাইজ, ছয় সাতটার বেশি আলাদা আলাদা কালার।
আচ্ছা ওকে, তারপরে ওয়াও অনলি একশো টাকা।
এগুলো সবই হচ্ছে মাত্র একশো টাকার মধ্যে আপনারা পেয়েছেন। জি মাত্র একশো টাকা পাচ্ছেন।
আচ্ছা, এগুলো তো নর্মাল দেড়শো টাকা দুশো টাকা বিক্রি হবে নাকি আপু এগুলো?
আর জি ইজিলি এগুলোর প্রাইস আবার একটু বেশি, কজ এগুলো একটু মেজারমেন্টটা একটু বড় আছে।
আচ্ছা জি জি
এম এল এক্সেল নর্মালি হয়, এটাগুলোতে ডাবল এক্সেল আছে। কিছু প্রোডাক্ট আছে যেগুলোতে আমাদের ডাবল এক্সেল হয়, যেমন এই প্রোডাক্টের প্রাইসও মাত্র একশো টাকা।
আচ্ছা ওকে, এই যে দেখেন, যেগুলো পছন্দ হবে সেগুলো স্ক্রিনশট দেবেন নাকি আপু?
জি জি অবশ্যই এখান থেকে আপনার স্ক্রিনশট দিতে পারেন।
আচ্ছা এই দেখেন,
এছাড়া হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আরও বেশি কালেকশন আপনাদের দেখিয়ে দিব।
ও আচ্ছা এই দেখেন
এটা হচ্ছে আরেকটা স্টাইল, এটার প্রাইস হচ্ছে আবার একশো দশ টাকা।
একশো দশ টাকা।
জি একশো টাকার মধ্যে আমাদের কাছে ত্রিশ থেকে চল্লিশটার উপরে স্টাইল আছে।
হ্যাঁ আচ্ছা, তারপর
এটা হচ্ছে আরেকটা।
ওয়াও দেখেন, ওকে
এরকম বিভিন্ন স্টাইলের আপনারা প্রোডাক্ট পাবেন, প্রত্যেকটাতে কালার সাইজ অ্যাভেলেবল আছে আছে প্রত্যেকটা প্রোডাক্টে।
হুম আচ্ছা ওকে, ও দেখেন,
এইখানে জাস্ট একটা একটা করে বডি রাখা স্যাম্পল স্বরূপ। এখানে দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা ব্র্যান্ড, প্রত্যেকটা প্রাইস জানতে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
হুম
সবগুলো প্রাইস আমরা ওভাবে বলছি না, কজ দেখা যায় আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে অনেক হোলসেলার ভাইয়া আপুরাও হচ্ছে প্রোডাক্ট সেল করে থাকে, হোলসেলে দিয়েছে।
ওকে, ও মানে আপনাদের থেকে নিয়ে আবার নিয়ে আবার অনেক হোলসেল বিক্রি করে।
এছাড়া আমরা হচ্ছে দেশ ছাড়াও দেশের বাইরে আটত্রিশটা দেশে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি।
ও আচ্ছা, আর্টিস্ট দেশে।
জি আমরা আটত্রিশটা দেশে প্রোডাক্ট দিয়ে থাকি।
আচ্ছা হুম
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে কপি প্রোডাক্ট। এটার প্রাইসও মাত্র একশো টাকা, এগুলোর প্রাইসও মাত্র একশো।
হুম ওকে,
দেখছেন মানে আমাদের প্রিন্ট কিন্তু ভাইয়া ফাটবে না, দেখেন টেনে দেখা দিচ্ছি প্রিন্ট ফাটবে না।
ফাটবে না? হ্যাঁ প্রিন্ট ফাটবে না। আচ্ছা হুম ওয়াও আচ্ছা মাশাআল্লাহ,
প্রিন্ট গ্যারান্টি, ফ্যাব্রিক গ্যারান্টি, এগুলো সব আমরা গ্যারান্টি দিই। অনেকে স্ট্রাইপের মধ্যেও খুঁজে থাকেন, তাদের জন্য স্ট্রাইপের এরকম হচ্ছে টি শার্টও অ্যাভেলেবেল আছে। জি বিভিন্ন স্টাইলের ভাই, বিভিন্ন স্টাইল পাবেন।
ওই আল্লাহ।
যে বড় প্রিন্ট চান বড় পাবেন, যে ছোট প্রিন্ট চান ছোট প্রিন্ট পাবেন, বিভিন্ন স্টাইলের পাবেন।
আচ্ছা,
যেমন এটা হচ্ছে আরেকটা।
মানে কাস্টমাররা যেরকম ইচ্ছা সেরকম নিতে পারবে নাকি আপু?
আর জি আর আমরা হচ্ছে ঈদ উপলক্ষে তো স্পেশাল ছাড় রাখছি, স্পেশাল সব প্রোডাক্ট রাখছি প্রিন্ট অবশ্যই যখন কোয়ান্টিটি নেবে ভাই, আপনার ভিডিও থেকে কাস্টমার এসে যখন কোয়ান্টিটির প্রোডাক্ট নেবে তখন হচ্ছে আপনার একটা ছাড় পাবে।
স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেন কিন্তু, ঠিক আছে? শুধু হ্যাঁ ছাড় পাবে। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, ওয়াও চমৎকার প্রিন্ট।
হ্যাঁ জি কোয়ান্টিটি নিতে হবে। জি এটা হচ্ছে না ভাই প্রত্যেকটা প্রিন্ট গ্যারান্টি।
এই প্রিন্ট তো উঠবে না নাকি আপু? আচ্ছা এগুলো, আচ্ছা আচ্ছা এগুলো প্রাইস কিরকম পড়বে এগুলো?
দেখেন প্রিন্ট টানলেও ফাটবে না, অনেকে ভাবতে পারে প্রিন্ট ফাটবে, বাট প্রিন্ট কিন্তু ফাটবে না, রাবার প্রিন্ট সবগুলো।
এগুলো মাত্র একশো টাকা ভাই।
একশো টাকা। এই যে দেখেন, এই হ্যাঁ, ওয়াও, আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা, হুম,
জি, এরকম একশো টাকার মধ্যে ভাইয়া হিউজ দেখেন স্টাইল আছে। এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিমান্ডিং আমাদের স্টাইল। এরকম হিউজ অনেকে হচ্ছে নন ব্র্যান্ড খুঁজে থাকেন, এই যে নন ব্র্যান্ড, এগুলো হচ্ছে আপনার সৌদি, কাতার, সিঙ্গাপুর এইসব দেশগুলোতে নন ব্র্যান্ড দিতে পারবেন। এরকম কিন্তু হিউজ পরিমাণে প্রিন্ট আমাদের একশো টাকার মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আচ্ছা,
এখানে সব জাস্ট রাখা আছে। এছাড়া কিন্তু দেখেন আমাদের এখানে বাচ্চাদের ডেনিম কালেকশন অ্যাভেলেবেল আছে।
ও আচ্ছা,
আর এখানে হচ্ছে সাইজ হচ্ছে বিভিন্ন রকম আছে, ছয় থেকে ছত্রিশ মাসও হয়ে থাকে, দুই থেকে বারো হয়, দেন হচ্ছে ছয় থেকে ষোলো হয়, বিভিন্ন সাইজের হচ্ছে ডেনিম প্যান্টগুলো হয়ে থাকে।
আচ্ছা, আচ্ছা,
আমি যদি দুই একটা স্টাইল আপনাদের দেখাই, যেমন এটা দেখেন পুরো ইউনিক একটা কালেকশন ঈদের জন্য।
ও চমৎকার তো এগুলো। লেডিস নাকি এগুলো?
না, এগুলো হচ্ছে আপনার বাচ্চাদের, ছেলে বাচ্চাদের।
আচ্ছা, ওকে, ও সেই,
এছাড়া লেডিস যদি দেখতে চান লেডিসও দেখতে পারেন। আমাদের কাছে ভাই ডেনিমের হচ্ছে বিভিন্ন রকমের ওয়াশ হবে।
হুম, এগুলো প্রাইস কিরকম পড়বে আপু এগুলো?
হ্যাঁ, এই যে এক একটা এক এক রকম। এগুলো দেখা যায় হচ্ছে একশো সত্তর টাকা আছে, দুইশো বিশ টাকা আছে, দুইশো চল্লিশ টাকা আছে, বিভিন্ন রেঞ্জের।
আচ্ছা, এই যে দেখেন, ওয়াও, চমৎকার চমৎকার দেখেন কালেকশন ভিউয়ার্স, দেখছেন একদম কিন্তু এগুলো কালার যাবে না নাকি আপু এগুলো?
দেখুন, আর আমরা যেহেতু কালার গ্যারান্টি ভাই, আর যেহেতু আমরা হোলসেলে প্রোডাক্ট দিয়ে থাকি, আমাদের অনেক প্রোডাক্ট শেষ হয়ে যায়, এতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, জি জি, আচ্ছা,
আমাদের হচ্ছে অনেক নতুন নতুন প্রোডাক্ট প্রত্যেক সপ্তাহে দুই তিনবার করে ইন হাউস হয়।
আচ্ছা, ওকে,
এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের ছোট সাইজের যে ডেনিমগুলো, এগুলো অ্যাভেলেবেল আছে, একদম ছোট।
আচ্ছা, ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন দেখেন, মাশাআল্লাহ, একেবারে ইউনিক মনে দেখছেন, এগুলো রানিং করার পড়ে, এগুলো বাচ্চাদের খুব বেশি চলে এগুলো।
এই সাইজগুলো কিন্তু অনেক ইউনিক। জি, আপনারা মানে অনেক ভালো রেঞ্জ এগুলো সেল করতে পারবেন।
আচ্ছা, দেখছেন, হুম,
এছাড়া যদি আপনারা টু কোয়ার্টার চেয়ে থাকেন, সেক্ষেত্রে আমাদের টু কোয়ার্টারও আছে।
টু কোয়ার্টারও আছে আবার, ও আচ্ছা, দেখছেন, আচ্ছা,
দেখুন, এগুলো আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে। অনেকে হচ্ছে ট্যারি ফ্যাব্রিকের মধ্যে খুঁজে থাকে, সেক্ষেত্রে ট্যারি ফ্যাব্রিকের মধ্যে অ্যাভেলেবেল আছে।
হুম হুম,
এগুলো হচ্ছে একশো ত্রিশ একশো চল্লিশ টাকা করেই আপনারা আমাদের কাছে পাচ্ছেন।
আচ্ছা, ওকে,
এগুলো কিন্তু ইজিলি, মানে যেহেতু সামনে গরম, অনেক ভালো রেঞ্জে আপনারা সেল করতে পারবেন।
হুম, ওয়াও, ওকে,
টু হুইলেরও আছে, আর সবগুলোরই আমাদের কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আমাদের কাছে হিউজ পরিমাণে কিন্তু হচ্ছে আপনার পোলোর কালেকশনও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে পোলোর কালেকশন। আমাদের কিন্তু ঈদ উপলক্ষে অনেক এক্সক্লুসিভ এক্সক্লুসিভ পোলো এসে পড়েছে।
আচ্ছা, আচ্ছা,
আর আমাদের পোলোর স্টার্টিং প্রাইস মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা? হ্যাঁ,
পঞ্চাশ টাকা থেকে পোলো স্টার্টিং প্রাইসটার প্রাইস মাত্র পঞ্চাশ টাকা। এম এল এক্সেল, জি এম এল এক্সেল তিনটা সাইজ।
কি বলেন, মাত্র পঞ্চাশ টাকা? নর্মালি একশো টাকা বিক্রি করা যাবে এগুলো নাকি আপু?
জি, এগুলো হচ্ছে এম এল তিনটা সাইজ, একটা কালারই এখন অ্যাভেলেবেল আছে। আর হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু পঞ্চাশ টাকা না, বিভিন্ন রেঞ্জের আছে।
হুম, আচ্ছা, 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 ওয়াও, এই দেখেন,
প্রাইসগুলো জানতে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সবগুলোর প্রাইস আমরা বলছি না। এটা হচ্ছে আরেকটা স্টাইল, এখানে কিন্তু স্লিভে হচ্ছে ডিজাইন করা আছে।
হুম,
এরকম যদি আরো কয়েকটা স্টাইল দেখাই, সেক্ষেত্রে এটা হচ্ছে আরেকটা।
ওয়াও, মাশাআল্লাহ,
প্রত্যেকটাতেই হচ্ছে কালার সাইজ অ্যাভেলেবেল আছে প্রত্যেকটাতে।
হুম হুম,
আর হচ্ছে আমাদের প্রত্যেকটা হচ্ছে নতুন নতুন স্টাইলও ইন হাউস হয়, দেখা যায় প্রত্যেক সপ্তাহে দুইবার করে।
ওয়াও, গ্লেজ দেখছেন, খুবই চমৎকার এগুলো কিন্তু।
এই পোলোটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা আপনারা পাচ্ছেন। এরকম বিভিন্ন রেঞ্জের আছে। কন্ট্রাস্টের এই পোলোটার প্রাইসও হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা আপনারা পাচ্ছেন।
ওয়াও, মাত্র একশো টাকা এগুলো? হ্যাঁ, আচ্ছা, দেখছেন,
এছাড়া একশো বিশ ত্রিশ এরকমই হিউজ রেঞ্জের হচ্ছে আমাদের প্রোডাক্ট আছে।
আচ্ছা,
এটা হচ্ছে একশো পঁচিশ টাকা আপনারা পাচ্ছেন, মাত্র একশো, জি মাত্র একশো পঁচিশ টাকা।
আচ্ছা, একশো পঁচিশ টাকা এগুলো। আচ্ছা, কি বলেন আপু,
যেমন এটার প্রাইস একশো ত্রিশ টাকা, এরকম।
একশো তিরিশ টাকা? হ্যাঁ,
জি, এরকম বিভিন্ন রেঞ্জের আমাদের কাছে পাবেন। যেমন এটা হচ্ছে আরেকটা, প্রত্যেকটাতেই হচ্ছে কিন্তু কালার সাইজ আছে।
আচ্ছা, ওকে,
অনেক হচ্ছে অল ওভার প্রিন্টের পোলো খুঁজে থাকেন, এরকম অল ওভার প্রিন্টও আমাদের কাছে আছে।
জি জি, হুম,
দেখা যায় এখানে হচ্ছে লেস করে সুন্দর করে বারবি, এটা কিন্তু অনলাইন অনেক হিট একটা প্রোডাক্ট এই পোলোটা।
আচ্ছা,
এরকম আপনারা হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে পাচ্ছেন।
ওকে, ও সেই।
অনেকে স্ট্রাইপের খুঁজে থাকেন, তো মানে কটন ফ্যাব্রিকের মধ্যে এরকমও পাবেন।
আচ্ছা।
মানে যেই যেই স্টাইল চাচ্ছেন মোটামুটি সবগুলো স্টাইল আমাদের কাছে ইন হাউস আছে।
হুম। আচ্ছা, ওকে, তারপরে?
এরকম প্রত্যেকটা হচ্ছে এটা আলাদা আলাদা স্টাইল, এটা কিন্তু একটু ডিফারেন্ট স্টাইলে করা আছে।
মাশাআল্লাহ। হুম।
আর অনেকে সেপারেশন ফ্যাব্রিকের মধ্যে খুঁজে থাকে, এটাও নন ব্র্যান্ডের একটা পোলো, এটাও আপনারা হচ্ছে বিভিন্ন দেশে হচ্ছে প্রোডাক্টটা দিতে পারবেন, যেগুলো হচ্ছে নন ব্র্যান্ড চলে।
হুম। হুম। হুম।
আর এই পোলোটা জর্ডানের মধ্যে, এটা কিন্তু ইউনিক একটা স্টাইল করা, সোজা করে হচ্ছে আমরা প্রিন্ট করেছি।
হুম। ও আচ্ছা।
আর হচ্ছে এরকম হচ্ছে এটা আরেকটা স্টাইল জ্যাক এন্ড জনসের।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, ঠিক আছে?
প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটিফুল। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট পোলোর ক্ষেত্রে পোলো আমাদের হচ্ছে কালার গ্যারান্টি দেওয়া আছে।
হুম। আচ্ছা।
একটা অল ওভার প্রিন্টের পোলো দেখে, এইটার মানে এত পরিমাণে ডিমান্ড ভাইয়া, এটা অল ওভার প্রিন্ট আলাদা আলাদা অনেকগুলো অল ওভার প্রিন্ট আছে,
হুম। আচ্ছা দেখেন মাশাআল্লাহ, প্রতিটা কোয়ালিটি দেখেন, এই যে দেখেন।
অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। ঈদ উপলক্ষে নতুন নতুন অনেক প্রোডাক্ট আসছে, জাস্ট আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, করলেই হচ্ছে আমরা হচ্ছে সব প্রোডাক্টের প্রাইস সহ ডিটেলসটা দিয়ে দিব।
ও আচ্ছা। হুম। দিয়ে দেবেন, হ্যাঁ?
জি, এছাড়া দেখেন এইটাও একটা সেপারেশনের মধ্যে একটু গ্লেসি গ্লেসি টাইপের ফ্যাব্রিক, মানে জি এরকম অনেক অনেক প্রোডাক্ট আমাদের কাছে আছে।
আচ্ছা। হুম। ও সেই গ্লেজ দেখছেন, কোয়ালিটি ফুল দেখেন। হুম।
আপনারা জাস্ট ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এইটা একশো পঁচিশ টাকার মধ্যেও অনেকগুলো প্রোডাক্ট আছে, এরকম বিভিন্ন রেঞ্জের কিন্তু আমাদের প্রোডাক্ট আছে।
হুম।
আপনারা জাস্ট আমাদের নক করলে আপডেটগুলো পেয়ে যাবেন।
হুম। আর এদিকে প্যান্টে তো অনেক কালেকশন নাকি আপু?
জি ভাই, প্যান্ট হচ্ছে ডেনিম আমাদের তিনশো টাকা থেকে শুরু করে চারশো বিশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা। আচ্ছা।
তিনশো টাকা থেকে আমাদের ডেনিম শুরু।
আচ্ছা।
ডেনিমের ওয়াশগুলো দেখেন প্রত্যেকটা ভাই ডিফারেন্ট ডিফারেন্ট ওয়াশ, প্রত্যেকটা আলাদা আলাদা হিউজ পরিমাণে ডেনিম আছে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা। আচ্ছা। হুম।
আর আমরা চ্যালেঞ্জিং প্রাইস ভাই, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি।
মার্কেট চ্যালেঞ্জ, হ্যাঁ?
অবশ্যই ভাই, আমরা যতটুকু সম্ভব আমরা কাস্টমারকে হচ্ছে কম রেঞ্জে হচ্ছে প্রোডাক্ট দিয়ে থাকি।
আচ্ছা। আচ্ছা।
এরকম বিভিন্ন ওয়াশ পাবেন, আপনারা জাস্ট আসবেন আর এখান থেকে পছন্দ করে আমাদের গোডাউন থেকে প্রোডাক্ট নেবেন।
ও সে দেখছেন? হুম।
দেখেন বিভিন্ন ওয়াশের প্রোডাক্ট আছে এখানে, প্রত্যেকটাই আলাদা আলাদা।
আচ্ছা। আচ্ছা। চমৎকার, চমৎকার।
এখানে কিন্তু আমাদের টুইল ফ্যাব্রিকেরও হচ্ছে টুইল অ্যাভেলেবেল আছে, গ্যাবার্ডিং আঠাশ থেকে চৌত্রিশ সাইজও হয়, আঠাশ থেকে চল্লিশ সাইজেরও হয়, বিভিন্ন ওয়াশ আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এছাড়া যদি আমি আপনাদের এখানে কিছু এক্সক্লুসিভ স্ট্রাইপের পোলো দেখা যায়, এগুলো একদম এক্সক্লুসিভ করা হয়েছে ঈদ উপলক্ষে।
আচ্ছা। হুম। ওকে।
দেখুন প্রত্যেকটা কত সুন্দর সুন্দর হচ্ছে স্ট্রাইপ, প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর সুন্দর স্ট্রাইপ।
হুম। মাশাআল্লাহ। ওয়াও, চমৎকার দেখেন।
আর আমাদের হচ্ছে চায়না মধ্যে, চায়না ফ্যাব্রিকের মধ্যে একটা পোলো আসছে। এটা ভাই আমি একটা স্পেশালিটি দেখাই, দেখেন এটা কত ছোট হয়ে যায়, কত সফট।
হুম। কি সফট, হ্যাঁ?
এটা মানে হিউ মানে অনেক ভালো ভালো শোরুমে আপনারা অনেক ভালো রেঞ্জে সেল করতে পারবেন।
দেখছেন? আচ্ছা।
অনেক লাইট ওয়েট আর অনেক সুন্দর, পরেও কাস্টমার অনেক মানে কমফোর্টেবল ফিল করবে।
তাই না?
জি, তারপর হচ্ছে এরকম পোলো, প্রত্যেকটা দেখেন আলাদা আলাদা স্ট্রাইপ, অনেক সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনারা পাচ্ছেন।
আচ্ছা। এই যে দেখেন। হুম। হুম। ওয়াও।
এটা হচ্ছে আপনার আরেকটা, আমাদের কাছে কিন্তু শর্ট কলারের পোলো অ্যাভেলেবেল আছে।
হুম, মাশাআল্লাহ। হুম।
এটা হচ্ছে শর্ট কলারের পোলো, ঠিক আছে?
আচ্ছা, শর্ট কালারের ভিতরে, হ্যাঁ?
জি, শর্ট কলার। এছাড়া তো হিউজ পরিমাণে আরো স্ট্রাইপ আছে।
আচ্ছা। আচ্ছা।
এখন আমি আপনাদের কিছু বাচ্চাদের প্রোডাক্ট দেখি।
চল।
এখানে সব হচ্ছে বাচ্চাদের প্রোডাক্টের কালেকশন আপনারা অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা।
অনেক অনেক বাচ্চাদের প্রোডাক্ট ইন হাউস হয়ে গেছে।
ওয়াও, অনেক কালেকশন তারপর দেখতেছি আপু।
জি, বাচ্চাদের প্রোডাক্টের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
জি জি। মাত্র বিশ টাকা।
জি, মাত্র বিশ টাকা আপনারা এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা। আচ্ছা।
ছয় মাস থেকে ছত্রিশ মাসের বাচ্চা পড়তে পারবে এরকম ছয় সাতটা আলাদা আলাদা এটাতে কালার হবে।
আচ্ছা। জি জি।
এছাড়া কিন্তু আপনারা হচ্ছে ত্রিশ টাকাও প্যান্ট পাচ্ছেন।
আচ্ছা।
জি, এছাড়া যদি আপনারা একটু ডিফারেন্ট স্টাইলের প্যান্ট খুঁজে থাকেন বাচ্চাদের, এটাও আছে।
তিরিশ টাকা। ওকে। আচ্ছা।
এখানে সুন্দর করে বাচ্চাদের ডিজাইন করা আছে, যে সাইজ আছে।
ওয়াও, চমৎকার সাইজ আছে আবার। হ্যাঁ আচ্ছা
এছাড়া আবার হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যেও হবে, এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এদিকে দেখান।
এরকম বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আছে।
হ্যাঁ এদিকে।
আচ্ছা, এখানে হচ্ছে আপনার গার্লসের কিছু ফ্রক আছে, গার্লসের ফ্রকগুলো দেখে অল ওভার প্রিন্টের মধ্যে দুই থেকে আট বছরের বাচ্চা পড়তে পারবে, এরকম হচ্ছে অল ওভার প্রিন্ট এগুলো, ঠিক আছে।
হুম ও খুবই চমৎকার। হুম ওকে,
এছাড়া হচ্ছে গার্লসের টি শার্ট, যে গার্লসের টি শার্ট আমাদের মাত্র আটচল্লিশ টাকা থেকে শুরু, ঠিক আছে।
মাত্র আটচল্লিশ টাকা।
জি, মাত্র আটচল্লিশ টাকা। এটা হচ্ছে মাত্র আটচল্লিশ টাকা।
ওয়াও।
এটা হচ্ছে এক থেকে ছয় বছরের বাচ্চা পড়তে পারবে, ছয় সাতটা আলাদা আলাদা কালার আছে।
হুম আচ্ছা,
এছাড়া আলাদা আলাদা অনেক রেঞ্জের হবে। এটা হচ্ছে অল ওভার প্রিন্ট হবে, এটার মধ্যে দশটার বেশি প্রিন্ট আছে আলাদা আলাদা।
ও সে দেখছেন মাশাআল্লাহ। হুম ওকে
এরকম হচ্ছে টি শার্ট অনেক অনেক আছে। অনেকে দেখা যায় ব্র্যান্ডেড টি শার্ট খুঁজে থাকেন বাচ্চাদের জন্য, যেমন এগুলো।
আচ্ছা ওকে
এরকম হচ্ছে আলাদা আলাদা দুই থেকে আট বছর, ছয় থেকে ষোলো বছর, এরকম হচ্ছে বিভিন্ন রেঞ্জের হবে।
হুম আচ্ছা হুম হুম ওকে।
পোলোর কালেকশনও আছে, এরকম পোলো আপনারা বিভিন্ন স্টাইলের পোলো পাবেন, অল ওভার প্রিন্ট টি শার্ট।
কত করে আপু এগুলো সব এগুলো?
এগুলো দেখা যায় ভাই পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা, একশো টাকা, এরকম বিভিন্ন প্রাইসে।
আচ্ছা ওকে, তো আমরা তো সব দেখাতে পারবো, আপনি এদিক থেকে কিছু কালেকশন দেখান এখন। ওকে এই যে ও মাশাআল্লাহ।
জি, অল্প কিছু জাস্ট দেখিয়ে দিচ্ছি। এরকম অল ওভার প্রিন্টের পাবেন, দুই থেকে আট হয় আর হচ্ছে ছয় থেকে ষোলো হয় এরকম।
হুম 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 ওকে ওয়াও, মাত্র আশি টাকা।
যেমন এটা এরকমের সাইজও আপনারা পেয়ে যাচ্ছেন। এরকম কিন্তু দেখেন ভাই স্ট্রাইপের মধ্যেও পাবেন। যেমন এই পোলোটা মাত্র আশি টাকায় পাবেন।
হ্যাঁ আচ্ছা
জি ভাই, মাত্র আশি টাকা। আমরা একদম কম রেটে দেওয়ার চেষ্টা করি, একদম যেন কাস্টমার আমাদের থেকে নিয়ে খুব ভালো বিজনেস করতে পারে।
হুম এরকম ওকে
জি, এটা কিন্তু বাচ্চাদের, আপনার আট থেকে ষোলো বছরের বাচ্চা পড়তে পারবে এরকম।
হুম
এটা হচ্ছে আরেকটা।
ওকে
এরকম ভাই হিউজ রেঞ্জের হচ্ছে এখানে প্রোডাক্ট আছে বিভিন্ন রকমের, দেখতেই পাচ্ছেন আপনারা।
হুম আচ্ছা ওকে হুম
আর এটা হচ্ছে, এটাও একটা এরকম বিভিন্ন রকমের হচ্ছে বাচ্চাদের টি শার্ট আছে, পোলো শার্ট আছে এরকম।
আচ্ছা ওকে ওকে দেখেন এই যে দেখেন কালেকশনগুলো দেখছেন মাশাআল্লাহ, কোয়ালিটি কি।
প্রত্যেকটা অনেক সুন্দর সুন্দর।
হুম
বাচ্চাদের আরেকটা মিকি মাউসের মধ্যে আছে, মানে এটা আমাদের অনেক ডিমান্ডিং, ঠিক আছে।
আচ্ছা এগুলো কি আপু?
এছাড়া বাচ্চাদের মানে টু কোয়ার্টার যে বলে, ছয় থেকে ছত্রিশ মাস পর্যন্ত বাচ্চারা এরকম টু কোয়ার্টার পড়তে পারবে।
হুম হুম ওকে
আর এখানে হচ্ছে আমাদের কিছু এক্সক্লুসিভ টি শার্ট রাখা আছে, এগুলো হচ্ছে মানে একদমই এক্সক্লুসিভ, দেখা যায় ল্যাকড়া ফ্যাব্রিক অথবা হচ্ছে ছোট এমব্রয়ডারি, মানে ডিফারেন্ট স্টাইল, এটা একদমই ডিফারেন্ট স্টাইল।
আচ্ছা হুম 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 ও সেই
এগুলো ছবি পেতে আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
হুম
প্রত্যেকটাই ভাইয়া অনেক সুন্দর সুন্দর ডিজাইন এখানে রাখা, প্রত্যেকটা অনেক সুন্দর।
হুম মাশাআল্লাহ,
এগুলো হচ্ছে হাইডেন্সি প্রিন্ট, কিন্তু কাপড় কোয়ালিটিও হাই, মানে মানে জিনিসটা অনেক হাই কোয়ালিটি করা, একদম শোরুম কোয়ালিটি, শোরুমের বাইরে অনেক ভালো রেঞ্জে এগুলো হচ্ছে আপনার সেল করতে পারবে।
কাপড় কোয়ালিটি হাই। হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা এই যে দেখেন ও সেই আচ্ছা মাশাআল্লাহ, এই দেখেন চমৎকার একটা জিনিস দেখেন, এই দেখেন কালারটা দেখছেন খুব জোস কালার কিন্তু এটা রানিং প্রোডাক্ট এগুলো সব।
দেখুন একদম different different style, high density print করা আছে। এই দেখেন ভাই হাইডেন্সি প্রিন্ট। জি, এরকম হচ্ছে মানে এমব্রয়ডারির মধ্যে হাইডেন্সি প্রিন্টের মধ্যে, যেমন এগুলো হাইডেন্সি প্রিন্ট করা, আপনারা কিন্তু হিউজ পরিমাণে কালেকশন পাচ্ছেন।
আচ্ছা হুম হুম আচ্ছা হুম
ছোট লোগোর মধ্যেও আমাদের কাছে আছে, যারা ছোট লোগো নিয়ে কাজ করতে চান এরকম ছোট লোগো হবে।
হুম হুম
এগুলোর প্রাইসও কিন্তু ভাই মাত্র একশো টাকা।
তাই নাকি?
জি, এগুলো হচ্ছে একশো টাকা করে,
আচ্ছা ও আচ্ছা ওকে।
মানে সব রেঞ্জের প্রোডাক্ট মোটামুটি আপনারা আমাদের কাছে পাচ্ছেন।